এটা আমাদের ঐতিহ্য। নির্বাচন সবসময় উৎসব মুখর পরিবেশে হয়, বর্ণাঢ্য হয়, অনেক রঙিন হয়। সব মিলিয়ে তো আপনারা দেখতেই পাচ্ছেন কে যে প্রার্থী আর কে যে ভোটার আলাদাই করতে পারবেন না এই ব্যাচটুকু ছাড়া। তো সবাই মিলে আমরা কাজ করছি, সবাই মিলে আনন্দ করছি। ধীরে ধীরে আমাদের নির্বাচনটা যত সময় গড়াবে ততই বেশি বর্ণাঢ্য হবে, ততই বেশি রঙিন হবে, ততই বেশি উৎসব মুখর হবে। আসলে এটা আমাদের ঐতিহ্য, আমাদের সিনিয়ররা এটা আমাদেরকে তৈরি করে গেছেন, আমরা দেখেছি, তাদের কাছ থেকে শিখেছি। তো এইখানে আলাদাই করতে পারবেন না মানে কে কার প্রতিপক্ষ, কে কেমন। এবং বাংলাদেশে অন্য কোনো পেশাজীবী সংগঠনের সাথে অভিনয় শিল্পীর সঙ্গে নির্বাচনকে এক করতেই পারবেন না আপনারা।
আহ, নির্বাচনে তো জয়ী একপক্ষ হবে, কি আসলে চাইবেন, মানে শিল্পীদের জন্য কি ধরনের উন্নয়ন হোক বা কি কাজ করুক, কি চাই?
আমার পার্সোনাল যেটা এজেন্ডা সেটা শিল্পীরা জানেন, আমাদের প্রার্থী পরিচিতি সভায় বা বিভিন্ন ফেসবুকের মাধ্যমে আমার এজেন্ডাগুলো তাদের কাছে দেওয়া আছে। তাদের যদি পছন্দ হয় তারা আমাকে নির্বাচন করবেন, নির্বাচিত করবেন এবং নির্বাচিত হওয়ার পর অবশ্যই আমি আমার সর্বোচ্চ চেষ্টাটুকু করব।
একটু অভিনয়ের প্রসঙ্গে আসে, কারণ অভিনয়ের মানুষ সবাই অভিনয় সম্পর্কে জানতে চাচ্ছেন, একটু অভিনয়ের ব্যস্ততা আসলে এখন কি নিয়ে?
আমি তো বরাবরই গত কয়েক বছর ধরে ওটিটি এবং ফিল্ম নিয়ে আমার ব্যস্ত সময় যাচ্ছে, পাশাপাশি নাটকও করছি। তো ব্যস্ততা আগামী ফিল্ম এবং ওটিটির কিছু কাজ আছে সেগুলো নিয়ে আর কি শুরু করবো এই নির্বাচনটা চলে গেলে। Thank you. আর কিছু?